নন্দকুমার থানায় মোটর ভ্যান ও টোটো চালকদের বিক্ষোভ। সারা বাংলা মোটর ভ্যান চালক ইউনিয়ন এবং সারা বাংলায় রিক্সা টোটো চালক ইউনিয়নের পক্ষ থেকে জাতীয় এবং রাজ্য সড়কে মোটর ভ্যান টোটো চলাচল অব্যাহত রাখা সহ কয়েক দফা দাবিতে আজ নন্দকুমার থানার ওসির নিকট বিক্ষোভ ডেপুটেশন সামিল হন কয়েক হাজার মোটর ভ্যান ও টোটো চালক। নন্দকুমার চৌরাস্তা মোড় থেকে মিছিল করে এসে তারা থানার গেটে বিক্ষোভ দেখাতে থাকেন। পরে রাজ্য নেতৃত্ব জ্ঞানানন্দ রায়, শেখ নুরুল সহ দশ জনের প্রতিনিধি দল ওসির সাথে দেখা করতে যান। থানার গেটে বিক্ষোভ চলাকালীন বক্তব্য রাখেন এআই ইউসিটিইউসি পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক মধুসূদন বেরা, জ্ঞানানন্দ রায়, পূর্ব মেদিনীপুর মোটর ভ্যান ইউনিয়নের যৌন সম্পাদক শেখ নুরুল সহ টোটো এবং মোটর ভ্যান চালকগণ। মধুবাবু বলেন, সরকার কাজ দিতে পারছে না, অথচ বেকার যুবকরা তারা নিজেরা কাজ সৃষ্টি করেছে, তাদের পেটে লাথি মারছে। দুর্ঘটনার অজুহাতে জাতীয় সড়কে চলাচল নিষিদ্ধ ঘোষণা করেছে। তারা দাবি করেন তাদের লাইসেন্স দিতে হবে এবং শ্রমিকদের মর্যাদা দিতে হবে। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.
সেই যুক্তি সর্বাংশে সত্য নয়। আইনি স্বীকৃতি দেওয়া না দেওয়াটা সরকারের ব্যাপার, কিন্তু এই দুটি যানবাহন আজকে শুধু পশ্চিমবাংলার মাটিতে নয়, ভারতবর্ষের প্রান্তে প্রান্তে টোটো এবং এই মোটর ভ্যান চলাচল করছে এবং টোটোর এই প্রযুক্তি ভারতবর্ষের সীমানা পেরিয়ে চীনার প্রযুক্তি ভারতবর্ষে এসেছে এবং অনেকগুলি রেজিস্টার কোম্পানি এই টোটো উৎপাদন করছে। এবং বেকার যুবকদের যখন কর্মসংস্থানের সুযোগ সরকার করে দিতে পারেনি, তখন যুবকরাই তাদের গতর খাটিয়ে এই যান্ত্রিক ব্যবস্থাকে কাজে লাগিয়ে নিজেদের জীবিকা অর্জনের জন্য রাস্তায় নামতে বাধ্য হয়েছে। আইনের।